আমি যদি এখলাসের সাথে মেহনত করি তাহলে আল্লাহর রহমতে আমার ইস্তেদাদ এসে যাবে আল্লাহ পাকের ফজল। আমার ওস্তাদ যদি একদম সাধারণ হয়, সবাই সাধারণ মনে করে, বরং সাধারণ ওস্তাদ থেকে ছাত্র উপকৃত বেশি হয়। আর যদি আমি ভালো ওস্তাদ পাইছি কিন্তু আমি মেহনত আমার হয় নাই, ফলপ্রসূ মেহনত আমি করতে পারি নাই, তাহলে ইয়াদ রাখিও ফায়দা হবে না। হ্যাঁ, ওই যেভাবে আসলাম সেভাবে থাকবো, আরও নষ্ট হয়। হযরত রহমতুল্লাহ আলাইহি যে দোয়া দিয়েছেন তার মধ্যে একটি দোয়া এটাও ছিল যে হযরতের সামনে ভর্তি হওয়ার পূর্বে এক মাস পর্যন্ত, এক মাসের বেশি আমি হযরতের বয়ানে আসা যাওয়া করছি, কাছে থাকতাম, কিন্তু খাতা কলম আমার হাতে আছে। তো উর্দু তো পুরো বুঝতাম না, তো আরবিতে লিখতাম হযরতের বয়ান। হযরতে কিন্তু বারবার দেখতেন যে কে এ কে, আমার লগে তো হযরতের লগে কোনো সম্পর্ক নাই। আমি বাংলাদেশ থেকে করাচি গেছি, ভর্তি হওয়ার কথা অন্যান্য মাদ্রাসায়, হযরতের সেখানে কাছে হিসাবে লম্বা ঘটনা আছে। আমি প্রতিদিন আসরের পর হযরতের এখানে চলে আসতাম, আসরের জোহরের পর চলে আসতাম, আসরের পর হযরত বয়ান করতেন রমজান শরীফের মাস, কিন্তু খাতা কলম আমার মধ্যে আছে, খাতা কলম নিয়ে আমি বসি। ওই মেখালের যে অবস্থা, হাটহাজারীর যে আলহামদুলিল্লাহ ওস্তাদের হেদায়েত নসিহত আলহামদুলিল্লাহ, সেটা সেখানেও হযরত কিন্তু খুব দোয়া দিয়েছেন। দোয়ার মাধ্যমে আল্লাহ পাকের ফজল করমে আমার বড় উপকার হয়েছে, হযরত দোয়া দিয়েছেন। তকসিম যেভাবে করা হয়েছে সবাই আলহামদুলিল্লাহ মেহনত করে পড়ব, ভালোভাবে পড়ব ইনশাআল্লাহ তাআলা। আমার ওস্তাদ যিনি আছেন, ওস্তাদের নেগরানও একজন আছেন, ওনাদের পরামর্শ মতো মাদ্রাসার কানুন মতো আমরা চলবো ইনশাআল্লাহ। কর্তৃপক্ষের ফিকিরের দ্বারায় বহু মুশকিল কাজ আসান হয়ে যায়। দুনিয়াটা চলে আসলে ফিকিরের মাধ্যমে। প্রত্যেক ক্ষেত্রের কর্তৃপক্ষের ফরিজা সে যেন লাগাতার ফিকিরে লেগে থাকে। ফিকিরে থাকার পর যদি তার মধ্যে এখলাস থাকে তো সে বারবার বারংবার অনুভব করতে পারবে যে আল্লাহ পাকের পক্ষ থেকে তার দিলের উপরে কি এলহাম হচ্ছে, সে অনুভব করতে পারবে।
আমরা তো ছোট মানুষ, কিছুই নেই, না জাহের না বাতের, না এলেম না আমল। আমি আমার ফিকরি জগতের মধ্যে আল্লাহ পাকের কুদরত প্রত্যক্ষদর্শী, কিভাবে আল্লাহ পাক ওই সময়ের মধ্যে এলহাম করেন, ওই সময়ের মধ্যে আমাকে চাপ দেন যে এটা করো, এটা হোক, এটা হোক, এটা হোক। কিন্তু আসলে ওই সময়ের মধ্যে ওই কাজের কোনো ফিকিরে আসার কথা নয়, কিন্তু এমন এক চাপ চলে এসছে যে সেখানে গিয়ে দেখেছে না এখানে তো বড় একটি জরুরতের বিষয়। এটা একটা লাগাতার ফিকিরের দ্বারা আল্লাহ পাকের কুদরত প্রত্যক্ষ করা যায়। ফিকিরমন মুখলেস ব্যক্তিদের উপরে আল্লাহ পাকের রহমত নাযিল হয়। এটা ওই হাদিসের অর্থ বোঝা যায় যে হাদিসের মধ্যে আছে যে ওহিনতা আলাইহা, আল্লাহ পাকের পক্ষ থেকে যখন কোনো একটি দায়িত্ব তোমাকে দেয়া হবে আর সেটা যদি তুমি এখলাসের সাথে পালন করার চেষ্টা করো, ওহিনতা আলাইহা, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে, তুমি সাহায্য প্রাপ্ত হবে। এই বন্দা তখন চিন্তা করতে পারে যে আমি এখানে কি সাহায্য পাইলাম, এখানে কি সাহায্য পাইলাম, আসলে পাওয়ার কথা নয়, কিন্তু সাহায্য আসতেছে, সে দেখতেছে। এখানে যাওয়ার কোনো কাম নাই, যেতে হয়, গিয়ে দেখে যে এটা তো আসলে ভুল হয়, এভাবে বলে না বাবা, এক দুই ঘটনা নয়, প্রতিনিয়ত ঘটতেছে। যদি এগুলো লিস্ট করা হয় তো লম্বা লিস্টির সুরত ধারণ করবে। এই কারণে এখলাসের সাথে ফিকির, মেহনত এটা অতীব জরুরি। আমরা যারা ছাত্ররা আছি, আমরা যদি কর্তৃপক্ষের ফিকিরকে যদি আমরা নির্দ্বিধায় গ্রহণ করতে থাকি, আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের করমে তলবে এলেমের এ ফাঁকে ফাঁকে ভিতর দিয়ে বড় ধরনের জাহেরি এবং বাতেনি সলা ফলা এলমি আমলি তরক্কি আল্লাহর রহমতে আল্লাহ পাক দান করতে থাকবেন। যদি আমরা এই ফিকিরগুলোকে আপনাইতে থাকি, গনিমত মনে করতে থাকি কর্তৃপক্ষের পরামর্শগুলোকে।
তাহলে দেখবেন আল্লাহর রহমতে আপনার পড়ালেখার ভিতর দিয়ে কোনো কষ্ট অনুভব হবে না, কোনো পেরেশানি সামনে আসবে না, সময়ে এমন কোনো নষ্ট নাই, কিন্তু আপনার ইস্তেদাদ হাসিল হয়েছে। কিন্তু এই যে ফিকিরগুলো দিলের মধ্যে আসে, আসার পর ছাত্রদেরকে যে নির্দেশনা দেয়া হয়, যে ফিকির দেয়া হয়, ফিকির করার জন্য যে কাজ দেয়া হয়, এগুলো যে আলোচনা করা হয়, এই আলোচনাগুলো যদি সর্বস্তরের ছাত্র ভাই সোয়াগ্রহে আন্তরিকতার সাথে গ্রহণ করে, ওই ছাত্র তলবে এলেমের সাথে সাথে আল্লাহর রহমতে বহু কিছুর অধিকারী হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি থাকি যে আসলে আসাদ একরামদের বয়ানগুলো দরসে, গায়রে দরসে, বিশেষ করে বাদে আসর, এগুলা কাগজ কলম নিয়ে তোমরা বসিও। তো কাগজ কলম নিয়ে যখন তোমরা বসবে, ধরো আজকে একটি অনুষ্ঠান, কাগজ কলম নিয়ে বসা দরকার, কাগজ কলম নিয়ে বসবে, আল্লাহর রহমতে লেখার আগ্রহ সৃষ্টি হবে। লেখার আগ্রহ সৃষ্টি হলে সেখানে রসমল খত ঠিক হইতে থাকবে। এটা বিশাল একটি জগৎ, কিন্তু রসমল খত ঠিক হইতে থাকবে। এরপর পাশাপাশি খোশখত এসে যাবে, এর পাশাপাশি লেখা চালু হয়ে সুন্দর চালু হয়ে যাবে। এর পাশাপাশি আপনার অনুবাদ করার, ভাষান্তর করার একটা যোগ্যতা এসে যাবে। এর পাশাপাশি আপনার মাজমুন নেগারি, যেটা সবচেয়ে জরুরি বিষয়, মাহফিজ জমিরকে লিখনির মাধ্যমে কি করা, আদায় করা, এটা মজমুন নেগারি। মাহফিজ জমিরকে কথার মাধ্যমে প্রকাশ করা, লেখার মাধ্যমে প্রকাশ করা, দুটি বিষয়। একটি কথার মাধ্যমে মাহফিজ জমিরকে প্রকাশ করা, দেয় আমার দিলের মধ্যে যা কিছু আছে দিলের বিষয়টিকে আমি ব্যক্ত করতে পারি যেন সুন্দর ভাষায়, সরল ভাষায়, সংক্ষেপ ভাষায়। এটা হচ্ছে মৌখিকভাবে মাহফিজ জমিরকে মৌখিকভাবে আদায় করা, এটাও জরুরি। সবচাইতে জরুরি মাহফিজ জমিরকে লিখিত আকারে আদায় করা। এ আমাদের এখানে ছাত্রদের মধ্যে যে দুর্বলতাগুলো সাধারণত, তার মধ্যে সবচেয়ে বড় ধরনের দুর্বলতা, আমরা মাহফিজ জমির আদায় করতে অক্ষম, সক্ষম হই না। এটা আমাদের বড় দুর্বলতা। কেন? আমরা ওস্তাদদের পরামর্শগুলো আমরা মানি না।
আমি তো আজকে প্রতি বছর কয়েকবারে বলতে থাকি যে আপনার খাতা কলম নিয়ে বসেন। আমার জীবনে আমি কখনো খাতা আর কলম ছাড়া কোনো মাহফিলে, কোনো মজলিসে, কোনো বুজুর্গের দরবারে, কোনো আলেম ওলামাদের বয়ানের মধ্যে, সবকের মধ্যে খাতা কলম ছাড়া আমি বসি নাই। ভিন্নভাবে লেখা আমি শিখি নাই, রসমলখত শিখি নাই, খোশখত ভিন্নভাবে শিখি নাই, কিন্তু লিখতে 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 আল্লাহ পাকের ফজল করমে এখন যা আছে এটা ওই আমার উস্তাদদের দোয়া পরামর্শ যে টুকি রাখবি, তো মাহফিজ জমির আদায় করারও একটা কি শক্তি এসে যাবে। আবার মালফুজাত, একটা গুচ্ছ মালফুজাত তোমার হাতে এসে যাবে, গোছানো সাজানো মালফুজাত তোমার হাতে এসে যাবে মুরব্বীদের। আবার পাশাপাশি আজকের সম্পদ আগামীকাল ভুলে যায় মানুষ, ভুলার থেকেও সংরক্ষিত রইল, ভুলার থেকেও সংরক্ষিত রইল। তাহলে এই ধরনের বিষয়গুলো বহু কিছু অলসতা দূর হয়ে যাবে। যে লেখে তার অলসতা থাকে না, কারণ সে সবসময় সোচ্চা লিখতে হয়, কতগুলো জুড়ে বয়ানের মধ্যে জুড়ে, যদি খাতা কলম থাকে সে জুড়বে না, জিমানি আসবে না। তা আমি তো আপনাদেরকে বারবার বলে থাকি, কিন্তু বলতেছিলাম যে আসলে এই বিষয়গুলো ফিকিরের মধ্যে আসার পর, ছাত্রদেরকে বলার পর যদি ছাত্ররা আল্লাহর রহমতে কদর করে এগুলাকে মেনে নেয়, তো ছাত্র বুঝতেও পারবে না তার ইস্তেদাদ কিভাবে সৃষ্টি হইতেছে, কিভাবে সৃষ্টি হইতেছে। লিখে রাখলাম শব্দ একটা, বস এটা আমি তাহকিক করব, এটা কি শব্দ, এটা সময়েরও প্রয়োজন হয় না, এটার জন্য কোনো কিছু না, মজাদার একটু কিতাব উল্টাইলাম, এটা আলাম কি শব্দ, সাহালাম কি শব্দ, এটার কি অর্থ, এটার কি তারকিব, এটা লোগাত হিসাবে কি হয়, সরফ হিসাবে কি হয়, নাহ হিসাবে কি হয়। এই কারণে বলতেছিলাম লেখার মধ্যে আমি এ তাহাকিকেরও বড় একটি গুচ্ছ সম্পদ আমি কি রক্ষণ করতে পারি, এটা আমি হেফাজত করতে পারি। কিন্তু যদি কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী নিজের জীবনকে আমরা পরিচালনা করতে থাকি, তাহলে ইনশাআল্লাহ তাআলা এই পড়ালেখার ফাঁকে ফাঁকে দেখবেন যে বহু রকমের বিষয়ের দ্বারা আমি সজ্জিত হয়ে যাব, যেগুলো অন্যরা কল্পনা করতে পারে না, যেগুলো পড়ালেখা শেষ করার পর লম্বা সময় দিয়েও কি ওই স্তরে পৌঁছাটা কঠিন হয়ে যাবে, হয়ে যায়। লম্বা সময় দিয়ে কোথায় কে আবার তাহারির শিখে, মজমুন নাগারি শিখে, খোশখত শিখে, হ্যাঁ আবার ভাষান্তর করার বিষয়টি, অনুবাদের বিষয়টি শিখে, আবার নিজের মনের মনোভাবটা প্রকাশ করার বিষয়টি শিখে, কোথায় সে?
হযরত রহমতুল্লাহ আলাইহি যে দোয়া দিয়েছেন তার মধ্যে একটি দোয়া এটাও ছিল যে হযরতের সামনে ভর্তি হওয়ার পূর্বে এক মাস পর্যন্ত, এক মাসের বেশি আমি হযরতের বয়ানে আসা যাওয়া করছি, কাছে থাকতাম, কিন্তু খাতা কলম আমার হাতে আছে। তো উর্দু তো পুরো বুঝতাম না, তো আরবিতে লিখতাম হযরতের বয়ান। হযরতে কিন্তু বারবার দেখতেন যে কে এ কে, আমার লগে তো হযরতের লগে কোনো সম্পর্ক নাই। আমি বাংলাদেশ থেকে করাচি গেছি, ভর্তি হওয়ার কথা অন্যান্য মাদ্রাসায়, হযরতের সেখানে কাছে হিসাবে লম্বা ঘটনা আছে। আমি প্রতিদিন আসরের পর হযরতের এখানে চলে আসতাম, আসরের জোহরের পর চলে আসতাম, আসরের পর হযরত বয়ান করতেন রমজান শরীফের মাস, কিন্তু খাতা কলম আমার মধ্যে আছে, খাতা কলম নিয়ে আমি বসি। ওই মেখালের যে অবস্থা, হাটহাজারীর যে আলহামদুলিল্লাহ ওস্তাদের হেদায়েত নসিহত আলহামদুলিল্লাহ, সেটা সেখানেও হযরত কিন্তু খুব দোয়া দিয়েছেন। দোয়ার মাধ্যমে আল্লাহ পাকের ফজল করমে আমার বড় উপকার হয়েছে, হযরত দোয়া দিয়েছেন। তো এই কারণে বলতেছিলাম, আসলে এই বিষয়টি আপনাদেরকে বললাম যে এটা আপনাদের সময় নষ্ট হবে না, কষ্ট হবে না, বোঝা নাই, পেরেশানি নাই। হ্যাঁ, এই বসার ভিতর দিয়ে, কাজের ভিতর দিয়ে, ফাঁকের ভিতর দিয়ে সময়গুলো ওস্তাদদের পরামর্শ অনুযায়ী যদি আমরা চলতে থাকি, তাহলে বিশাল একটি সম্ভার, এলেমের আম্বার আপনার হাতে এসে যাবে, তাহকিকের আম্বার এসে যাবে। এইভাবে ইসলাহি বিষয়গুলো, ইসলাহি বিষয়গুলো আলহামদুলিল্লাহ এখানে আলোচনা হয়, এটা তো খুবই জরুরি বিষয়। ইসলাহি বিষয়গুলো শোনা শুনতে শুনতে বিষয়গুলো যখন নাকি একটু একটু আমল করার চেষ্টা করব, আর যদি চেষ্টা না করি তাহলে তো লাভ কিছু হবে না। চার পায়ে বড় কেতাবে চন্দ, এই একটি প্রবাদ বললাম আপনাদের, এটা হযরত শেখ সাদি রহমতুল্লাহের গুলিস্তার মধ্যে আছে। তো আপনারা তো গুলিস্তা পড়েনও নাই, যারা দুই শব্দ পড়ছেন মুখস্থও নাই, বহু সময় বুঝেনও নাই। তাহলে এখন যদি এটা লেখেন যে এটা একটি প্রবাদ বাক্য, চার পায়ে বড় কেতাবে চন্দ, চতুষ্পদ জন্তুর উপরে কিতাবের গাঁটটি রাখি দিলে যেরকম নাকি চতুষ্পদ জন্তুর কোনো উপকার হয় না, যার মধ্যে ইসলাহি ফিকির নাই, আমলি ফিকির নাই, তালেব এলেম হোক সাধারণ মানুষ হোক, যদি সে এলেমওয়ালা হয়, এই চতুষ্পদ জন্তুর নেয় কিছু কিতাব তার পিঠের উপরে আছে, কিতাব নিয়ে এসে বহন করে চলছে, লাভ কিছু নাই তার। চার পায়ে বড় কিতাবে চন্দ। প্রথম মিসরা কি কারো স্মরণে আছে? আরে মাশাআল্লাহ আছে তো দেখি। হ্যাঁ, এলমে চন্দা কে বেশতর খানি, চু আমল দর তু নিস্তে না দানি, নাম না মুহাক্কিক বুয়াদ না দানিশমন, চার পায়ে বড় কিতাবে চন্দ। মাশাআল্লাহ, দুই চারটা তো ইয়াদ দিচ্ছে দেখা, বুঝছেন তো, দুই চারটা তো ইয়াদ দিচ্ছে।
তাহলে আমি কবে করছি না আল্লাহর রহমতে, কিন্তু ইয়াদ আছে, এক মেসরা ইয়াদ আছে। এখন বাকি মেসরাগুলো এখন স্মরণে নাই, একটু আলোচনা করছি, আপনারা বলছেন আল্লাহর রহমতে আমার স্মরণে আসে। এলমে চন্দা কে বেশ তরখানি চু আমল দর তু নিস্তে না দানি না মুহাক্কিক বুয়াদ না দা নিসমন চার পাই বড় কিতাবে চন। মুখস্থ হয়েছে? মুখস্থ আগে ছিল, কিতাবে ইয়াদ না করলে আপনি তো কিন্তু কি করতে কি কোথায় আছে? ওহ, মালাবুদ্ধার মধ্যে না, মালাবুদ্ধা না মালাগুদ্দা, কিরে? বহু ছাত্র আছে কিতাবের নাম লিখতে পারে না, বহু ছাত্র আছে কিতাবের নাম লিখতে পারে না, কিতাবের নাম কি কি কি, এটা যাই হোক ওটা বলবো ইনশাআল্লাহ। তো এই ইসলাহি বিষয়গুলো এই শোনা শুনতে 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 আমলি বিষয়গুলো যদি আমরা গ্রহণ করতে থাকি তাহলে আল্লাহর রহমতে একটি বিষয় আমাদের মধ্যে এসে যাবে। আর যদি আমরা বস পড়তে আসি হড়িয়ের আমলিক আখলাকের কোনো চিন্তা ভাবনা নাই, তো ইয়াদ রাখা উচিত যে চার পায়ে বড় কিতাবে চন্দ, লাভ কিছু হবে না। এমন নয় যে আমি এই ওস্তাদের কাছে সবক পাইছি, আমি ঠকি গেছি, এই ওস্তাদের কাছে হইলে ভালো হইতো, আসলে এমন নয়। কিন্তু আমার এক বড় ভাই, বড় আলেম, উনি আমাকে গত পরশু বলছেন, ভাই আমার একটা ছেলে আপনার এখানে আছে, আমার ছেলেটাকে যদি গত বছর যে ওস্তাদের কাছে পড়ছে, শুনছি এই ওস্তাদ উপরে উঠে গেছে, যদি ওই ওস্তাদের কাছে দেন তো আমি বড় কি কৃতজ্ঞ হব, আপনার শুকরিয়া আদায় করব। আচ্ছা বড় আলেম, আমি কি বলবো, বহুত বড় আলেম। আমি বললাম যে ভাই দেয়া যায়, কোনো অসুবিধা নাই, কিন্তু এক ওস্তাদের কাছে পড়তে পড়তে ছাত্রদের এক ওস্তাদের মন মানসিকতা এসে যায়। আমরা এখানে আমরা চেষ্টা করি বিভিন্ন ওস্তাদের কাছে সে পড়ুক, এক ওস্তাদের কাছে এক গুণ আছে, এক ওস্তাদের কাছে এক সিফত আছে, এক ওস্তাদের কাছে একটি তরিকা আছে, তাহলে ছাত্রটি সব বিষয়গুলা সমন্বয় একটি এতেদালি বিষয় যেন তার হাতে এসে যায়। ও হুজুর হুজুর ঠিক আছে, আমি বুঝে গেছি, অসুবিধা না, আমার ওস্তাদ যে ছাত্ররা যেখানে দেন এখানে দেন। মানে এই সামান্য এতটুকু কথা বলছি যে আমি আপনার ছেলেকে অমুক ওস্তাদের কাছে গত বছর যে তার কাছে পড়ছে, ওস্তাদও উপরে উঠছে, ছাত্রও উপরে উঠছে, হে ওস্তাদের কাছে আমি দিতে পারি, আমরা দিতে পারি। গত বছর যে পরীক্ষা ছাত্র আছে, এই পরীক্ষা ছাত্রগুলো ছাত্রদেরকে আমরা ওই ওস্তাদের কাছে তরক্কি হয়েছে দিতে পারি, কিন্তু আমরা এটা করি না। কেন? আমি ওনাকে বললাম যে ভাই দেয়া যায়, আমার কোনো অভিযোগ না, আমাদের পেরেশানি নেই, কিন্তু আমার একটি খেয়াল হয়েছে বিভিন্ন ওস্তাদের কাছে পড়লে ছাত্রদের মধ্যে বিভিন্ন ওস্তাদের বিভিন্ন আলহামদুলিল্লাহ ভালো স্বভাবগুলোর সমন্বয় একটি এতেদালি সুন্দর একটি স্বভাব তার মধ্যে এসে যাবে, সোহবতের আসর এসে যাবে। এই কারণে আমরা এটা এই এক জায়গার মধ্যে নির্দিষ্ট করি না, বিভিন্ন ছাত্রদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ওস্তাদদেরকে দিতে থাকি। ক হুজুর আমি বুঝে গেছি, ক এটাই করেন, আগামী আমার ছাত্রকে গত বছর ওস্তাদের কাছে দিয়েন না, বড় আলেম বুঝে গেছে। এই কারণে আসলে ছাত্রদের মেহনতের উপরে বহু কিছু নির্ভর করে, ওস্তাদের উপরে নয়। খুব লক্ষ্য রাখি, ওস্তাদের উপরে কি আমি যদি এখলাসের সাথে মেহনত করি তাহলে আল্লাহর রহমতে আমার ইস্তেদাদ এসে যাবে, আল্লাহ পাকের ফজল। আমার ওস্তাদ যদি একদম সাধারণ হয়, সবাই সাধারণ মনে করে, বরং সাধারণ ওস্তাদ থেকে ছাত্র উপকৃত বেশি হয়। আর যদি আমি ভালো ওস্তাদ পাইছি কিন্তু আমি মেহনত আমার হয় নাই, ফলপ্রসূ মেহনত আমি করতে পারি নাই, তাহলে ইয়াদ রাখিও ফায়দা হবে না। হ্যাঁ, ওই যেভাবে আসলাম সেভাবে থাকবো, আরও নষ্ট হয় এটা। এই কারণে ওস্তাদ মাদ্রাসা কর্তৃক যাকে যেখানে নির্ধারণ করা হয়েছে, বন্টনে যার ভাগে যারা আসছি, আলহামদুলিল্লাহ, কি বলবা, আলহামদুলিল্লাহ। এখানে এমন কিছু না। বিবাহ হয়ে গেছে, মহিলা মনে করবে যে আর স্বামী কালো হোক, বেটে হোক, খাটো হোক, ডক্কা হোক, বেডক্কা হোক, এ আমার স্বামী, এ আমার কি স্বামী, কারণ বিবাহ হয়ে গেছে। এখন সে যদি আরেক বড় শিক্ষিত লম্বা হ্যাঁ ইংরেজের সাথে এভাবে দেখতে থাকে, তার কি লাভ হবে না ক্ষতি হবে? যদি চিন্তা করতে থাকে তার লাভ হবে না ক্ষতি হবে? বরং হইতে পারে এই স্বামীর ঘর থেকে তাকে বহিষ্কার করা হবে এই দোষের কারণে, হয়তো অন্য কিছুও সে পাবে না, শেষ পর্যন্ত মাদ্রাসা থেকে দায়িত্বে কি সে বাধ্য হবে, লাভ হবে না কিছু। এই কারণে মাদ্রাসা কর্তৃপক্ষ আর বহু সময় দেখতে লাগে যে একেবারে সুন্দর, ও কিন্তু কেউ বাস কনি মাদারে মাদারে মাদার বাস, এটা হয়তো শেখ সাদি রহমতুল্লাহ বস কামতে খাস কে জেরে চাদর বাসত, ঠিক আছে না রে? বস কামতে খেস কে জেরে চাদর বাসত, কেউ বাস কনি মাদারে মাদার বাস। কাপড় পরা সজ্জিত সাজে লাগে যে একবারে হুর, কথা বুঝছেন তো? হ্যাঁ, নূরে ভরা। যখন খুলি দেখবেন নানু না নানু, কথা বুঝছেন? নানু কিরে নানুপুর থেকে আইছে। বাস কাম হতে খাস খাস কে জেরে চাদর বাস, কেউ বাস কনি মাদারে মাদার বাস। এই কারণে ফার্সিওয়ালাদের একটি পরিভাষা খুব ভালো লাগে আমার কাছে। বলছে মত বলতেছেন ওনারা, পীরে মন খসাস্ত আকিদাতে মন বসাস্ত। বুঝছ? পীরে মন খসাস্ত আকিদাতে মন বসাস্ত। আমার পীর যদিও দুর্বল হয়, খস মানে খড়, খড়, খড় চেনেননি? খড়কুটে আছে না, বাসে যে পানির মধ্যে খড়। আমার পীর যদিও খড় হয়, অর্থাৎ একবারে সাধারণ হয়, কিন্তু আমার আকীদার মাধ্যমে ইনশাআল্লাহ আমার বড় কি হবে, উপকার হবে। যদি আমি চেষ্টা না করি, আমার মধ্যে যোগ্যতা না থাকে, আমি যদি মাদ্রাসার কাওয়ানিনগুলা আপনাইতে না থাকি, আমি যদি নিজের মন মতো চলি, তাহলে খিজর ইসলাম আসলে আমার কোনো লাভ হবে না। কে খিজরজ আ বেহায়ওয়া তেসনামি আরব সেকান্দাররা। কথা বুঝছেন তো? প্রথম মেসরা কিয়া? তেহি দস্তানে কিসমত রা চেসু দজ রাহবরে কামিল কে খিজরাজ আ বেহায়ওয়া তিসনামি আরব সেকান্দাররা। কথা বুঝছেন তো? নিজেদেরকে আকীদায় আকীদাতে মেহনতে চেষ্টায় দোয়া কান্নাকাটিতে আল্লাহ পাকের দরবার মুখী যদি আমরা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা সাধারণ থেকে বড় ধরনের উপকৃত হইতে পারবো। আর যদি এই পর্যায়ে যদি না থাকি, তাহলে ইয়াদ রাখিও খিজর ইসলাম হলেও লাভ কিছু হবে না। তাহি দস্তান কিসমতরা চেসু দজ রাহবরে কামিল কে খিজরাজ আ বেহায়ওয়া তিসনামি আরব সেকান্দাররা। তো বলার উদ্দেশ্য হয়েছে ভাই, তকসিম যেভাবে করা হয়েছে সবাই আলহামদুলিল্লাহ মেহনত করে পড়ব, ভালোভাবে পড়ব ইনশাআল্লাহ তাআলা। আমার ওস্তাদ যিনি আছেন, ওস্তাদের নেগরানও একজন আছেন, ওনাদের পরামর্শ মতো মাদ্রাসার কানুন মতো আমরা চলবো ইনশাআল্লাহ। আর এবছর তো মনে হয় মাসিক পরীক্ষা হবে নাকি ইনশাআল্লাহ। এবছর তকসিমে মেকদারে নেশাবও হবে, কোন পরীক্ষা পর্যন্ত কতটুকু প্রতি মাসের পরীক্ষা হবে ইনশাআল্লাহ, এবং মানে মাসিক পরীক্ষার ফলাফল আপনার আসল পরীক্ষার সাথে যুক্ত হয়ে যাবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। হয় নাই কিন্তু হয়তো বুঝে নিতে পারেন নাই। আলহামদুলিল্লাহ বলছেন যে বুঝি বলছেন, অর্থাৎ মাসিক পরীক্ষার ফলাফল কোথায় যুক্ত হয়ে যাবে? মূল পরীক্ষার সাথে। ধরেন এক মাসে একটা পরীক্ষা হইল, এখানে ফল, আরেক দ্বিতীয় মাসে আরেক পরীক্ষা হইল, দুই মাসের ফল সেমাই পরীক্ষার সাথে মিলে যাবে। সেমাই পরীক্ষার ফলাফল প্রকাশ করতে যাই, ওই দুই মাসের ফলাফলের সাথে কি ওসে আসি যুক্ত হয়ে তারপর ফল ফল প্রকাশ করা হবে। সেটা হচ্ছে ধরেন মাসিক পরীক্ষায় বিশ নম্বর, দ্বিতীয় মাসে ক নম্বর বিশ নম্বর, বিশে বিশে কত হয়েছে চল্লিশ, সেমাই পরীক্ষা ষাট নম্বর, চল্লিশে ষাটে কত হয়েছে একশো। এই একশো নম্বর তিন পরীক্ষা মিলিয়ে একশো নম্বর গড়ে কি আপনার নম্বর আসে যাবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এখন আপনার মাসিক পরীক্ষা আর এখন আর মাসিক পরীক্ষা নাই, আপনার মাসিক পরীক্ষা এখন হয়ে যাবে আসল পরীক্ষা। আপনার মাসিক পরীক্ষার ফলাফল হ্যাঁ হ্যাঁ আপনার শুধু মাসে সামনে আসছে এমন নয়, আপনার মাসিক পরীক্ষার ফলাফল আল্লাহর রহমতে সেমাহির পরীক্ষার কি ভিতর দিয়ে এসে যাবে, প্রকাশ পেয়ে যাবে। আবার এবছর আপনারা দেখছেন আপনাদের যে নম্বর শিট আছে এটার মধ্যে তিন পরীক্ষার কি হ্যাঁ ফলাফল আপনাদের দেয়া আছে। এটা ভালো লাগছে না? ওই তো কালকে একজন আসছে, কি কান্না, বাপে কান্না, বাইয়ে কান্না, চাচা না দাদা কথা বলে হে কান্না, বলতেছে আমি তিন পরীক্ষায় দুই পরীক্ষায় ফেল, কেউ আছে তিন পরীক্ষায় ফেল, কেউ আছে সালানা পরীক্ষায় ফেল। আমি বলছি, কীভাবে এরা আমরা দিই? তিন পরীক্ষা দেখেন আপনার নম্বরগুলো দেখেন, আর আর কি থাকে না বলার ইয়ে থাকে না। আপনাদের বহু ছাত্র ভাই উপরে উঠতে পারে নাই, বহু ছাত্র ভাই চলে গেছে, কথা বলতে বহু ছাত্র চলে গেছে। এই কারণে এবছর ভালোভাবে ইনশাল্লাহ কি করো, পড়ালেখা করো। তাহলে এক নম্বরে ইস্তেগফার করবা, দুই নম্বরে দরুদ শরীফ পড়বা, হুম কি পড়বা, এরপরে আসাতেজা মোসান্নিফ, সারে হলে সারে, হ্যাঁ মহাশি হলে মহাশি, এদের রুহের উপরে সওয়াব পৌঁছে দেয়। কত হয়েছে? দুটা কাজ। তিন নম্বর কাজ, আল্লাহর দরবারে দোয়া করবা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, তিনবার। এরপরে আউযুবিল্লাহ পড়বা, বিসমিল্লাহ পড়বা। এরপরে কিতাব শুরু করার পর চিন্তা করবা আমি তো নালায়েক, এই কিতাব আল্লাহ পাক পর্যন্ত আল্লাহ আমাকে পৌঁছাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিনবার পড়বা। বাওজু থাকার চেষ্টা করবা, ইনশাআল্লাহ দেখবা আলোকিত হয়ে যাবে। কয়টি কথা বলছি? ইস্তেগফার করবা নিজেকে অযোগ্য মনে করে, ইসালে সওয়াব করবা, ঠিক আছে। তারপরে রব্বি জিদনি পড়বা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বা, আল্লাহ শুকর আদায় করবা, বাউজু কিতাব পড়া শুরু করবা, ইনশাআল্লাহ তাআলা দেখবা অল্প মেহনতে ভালো ফল সামনে এসে যাবে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন।